মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। Sathi Nursery র পক্ষ থেকে সকল প্রিয় কৃষক ভাই চাষি বন্ধুদের জানাই আন্তরিক অভিনন্দন। আমার আজকের কৃষি সংক্রান্ত যে বিষয়, যে সবজি গাছে কোঁকড়ানো কিভাবে নিয়ন্ত্রণ করব, তা আমার এই অভিজ্ঞতায় প্রায় আটত্রিশ বছর দোকানদারি করছি, তার অভিজ্ঞতা থেকে বলছি। একটা নতুন ওষুধ এসছে জাপানি প্রযুক্তি, জাপান থেকে, যেটা আমাদের ইন্ডিয়ান একটা কোম্পানি এটা নিয়েছে, এবং আমরা এই ওষুধটা পাওয়ার পরে দেখছি একটা মেডিসিনই পাতা কোঁকড়ানো, যেটা কুড়লে বলে, লিপকাল এবং কৃমি পোকা, চষি পোকা, সাদামাছি এবং ল্যাদা পোকা একটা তেলেতে বাজি মাত। এটা প্রথমে যখন আমি নিয়েছিলাম, কোম্পানি আসলো যে একটু কস্টলি প্রোডাক্ট বলে যে মার্কেটে তেলটা মনে হয় চলবে না, এত দাম, কিন্তু একটা তেলে যখন সমস্ত কাজ হচ্ছে, কেন আমরা তো বারবার স্প্রে করি, কখনো কৃমি পোকা দিচ্ছি, কখনো সাদা মাছি দিচ্ছি, কখনো লাল চামড়া দিচ্ছি, কখনো টিয়া পোকা দিচ্ছি, বিভিন্ন তেল স্প্রে করছি প্রতিদিনই। কিন্তু এই এক এই একটা মেডিসিন আসার পরে আমি দেখছি একটা কীটনাশকেই পাঁচ সাতটা পোকা কমপ্লিট। তা আমরা প্রথমেই বলি যে আমরা যারা চাষ করি, সবজি চাষ বিশেষ করে, যে এই পোকাগুলো যেগুলো লাগে, এক নম্বর হচ্ছে আপনার লঙ্কা গাছে, দু নম্বর হচ্ছে আপনার টমেটো, বেগুন, শসা, এগুলো বেশি কুললে লাগে। তা এই আমরা প্রথমে রাখবো এই কুললে লাগার মূল কারণটা কি, কেন কুললে লাগে, মানে পূর্ব প্রস্তুতি কি করলে আমাদের এই কুললেটা কম লাগবে। তা আপনাকে বলি, এই ফসলগুলো বিশেষ করে বেগুন বা লঙ্কা, এটা একটু দীর্ঘমেয়াদী ফসল, ছয় সাত মাস আট মাস পর্যন্ত এগুলো হয়, হ্যাঁ, যারা ভালো রাখতে পারে এক বছর পর্যন্ত চলে। তা এই ফসলগুলো আপনি যখন প্রস্তুতি করছেন, মাটি প্রস্তুত করছেন, তখন কিন্তু আপনি একটা ট্রিটমেন্ট বলি, আপনি তখন কিন্তু আপনি যে সার তো দিচ্ছেন, কিন্তু আপনি একটু যেটা এই রোগগুলো থেকে বাঁচার জন্য যেটা আপনি ব্যবহার করবেন, সেই জমিটায় আপনি যতটা জমি চাষ করেন পরিমাণ মতো কিছুটা জৈব সার বা ভার্মি কম্পোস্ট অথবা গুবরের সার যেটাকে বলা হয়, এটা দেবেন মাস্ট। নিম খোল দেবেন কিছুটা, ভালো জাতের নিম খোল এখন পাওয়া যায় বাজারে, ভালো জাতের নিম খোল আপনি কিছুটা জমিতে দেবেন। এবং যেটা আপনার দিতে হবে সেটা হচ্ছে আপনাকে ট্রাইকোডার্মা ভিরিডি বলে একটা ওষুধ পাওয়া যায়, এটাও আপনাকে দেবেন। যে কোনো যেগুলো আপনার খুব ভালো কাজ করবে মাটির ব্যালেন্সটা ঠিক রাখার জন্য, আপনার ফসলকে সুন্দর রাখতে, অণুজীব যেগুলো গাছের যেগুলো ক্ষতিকারক দিক থেকে বাঁচাবে গাছগুলোকে, এইগুলো আপনি কিন্তু মাটিতে মূল দেবেন। আপনি কেমিক্যাল সার তো যা দিলেন দেন, এগুলো কিন্তু আপনার প্রথমে দেওয়া লাগবে।
দিলে আপনি দেখবেন আপনার গাছটা সুন্দর থাকছে এবং রোগ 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 প্রতিরোধ ক্ষমতা গাছটার বেশি থাকবে, ইমিউনিটি পাওয়ারটা গাছের বেড়ে যাবে। তা যা হোক, আমরা যেটা বলি এটা আপনি ফার্স্ট স্টেজে করবেন। আর ফসল সুস্থ রাখার জন্যে আপনাকে কিন্তু সবসময় মাথায় রাখতে হবে, আপনার প্রথমত হচ্ছে আপনার আবহাওয়াটা ব্যাপক জিনিস, আবহাওয়ার প্রতিকূলতা একটা আবহাওয়ার দিকে নির্ভর করে আপনার কিন্তু এটা নিজের জ্ঞান অর্জন করতে হবে এবং সেই মতো আপনাকে ট্রিটমেন্ট করতে হবে। আবহাওয়াটা একটা বিরাট জিনিস, বিশাল গরম প্রয়োজন, টেম্পারেচার আপনার চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ডিগ্রি তেতাল্লিশ, তখন দেখবেন অনেক পর কাজ কমাচ্ছে। এটাকে আপনার দিকে খেয়াল রাখতে হবে, টেম্পারেচার একটা ব্যাপার আছে। আবার ও ঠান্ডা ওয়েদারে একটা কাজ হয়, কখন আপনি স্প্রে করছেন, এসবগুলো আপনাকে ব্রেনে রাখতে হবে যে আমি কখন ওষুধটা স্প্রে করছি। এই জন্যই আপনি যে ফসলটা করবেন সে বিষয়ে সঠিক ধারণা রাখতে হবে, সঠিক জ্ঞান অর্জন করতে হবে। আর যেটা আমরা মূলত আলোচনা করবো আজকে বিষয়টা হচ্ছে যে কিভাবে আমরা কৃমি পোকা বা কুল্লের থেকে বিভিন্ন ফসলকে আমরা রক্ষা করব। একটা ওষুধে আপনি কৃমি পোকা, কুল্লে, সাদা মাছি, বিভিন্ন গুঁড়ো পোকা এবং লেদা পোকা, মাজরা পোকা, এগুলোর থেকে আপনি একটা মেডিসিনই আপনি নিষ্কৃতি পাবেন। মেডিসিনটা হচ্ছে গোদরেজ কোম্পানি, খুব বেশি দিনে আসেনি মার্কেটে, এক দেড় বছর। মেডিসিনটা হচ্ছে গোদরেজ কোম্পানির গ্রাসিয়া। গ্রাসিয়া পার লিটারে ওয়ান এম এল, পার লিটারে ওয়ান এম এল দিয়ে আপনি স্প্রে করবেন, আপনি দেখবেন খুব ভালো কাজ পাবেন। আমরা এই খুব ভালো কাজ পাওয়ার জন্যে কেন মূল যেটা আপনার এই কুকড়ানোর জন্য যেটা মূল সমস্যার সৃষ্টি করে সেটা হচ্ছে আপনি প্রথমেই যখন গাছটা তৈরি করলেন, গাছটা তৈরি করার পরপরই আপনি দেখবেন যেন কোনো গুঁড়ো পোকা জাতীয় সবসময় আপনি পূর্ব প্রস্তুতি হিসেবে স্প্রে করে যাবেন। আপনি একটু হয়তো একতারা, বায়ুস্তরা, এই ধরনের অ্যাসিটামপ্রাইড একটু মাসে দিলেন, কিন্তু যখন গাছটা আপনার বড় হয়ে গেল, যখন একটু খরচের আপনার সময় হলো, তখন আপনি কিন্তু যদি গ্রাসিয়াটা খুব ঘন দেওয়া লাগবে না, আপনি পাঁচ থেকে সাত দিন অন্তর দিয়ে যাবেন অন্তত। এবার একবার দেওয়া একবার দেওয়ার পরে মাঝে একটা তেল দিলেন, পাঁচ, এটা কোম্পানি বলছে পনেরো দিন, কিন্তু আপনি একবার গ্রেসিয়া স্প্রে করার পরে, গ্রাসিয়া স্প্রে করার পরে মাঝে আপনি একটা নর্মাল তেল স্প্রে করলেন, আপনার যেগুলো খুব বেশি সমস্যা মনে হচ্ছে তার উপরে একটা নর্মাল তেল আপনি স্প্রে করলেন। বিশেষ করে বেগুনি যদি হয় আপনি কুইনালফস অথবা বিরাট সঙ্গে আপনি অ্যাসিটামপ্রাইড এইগুলো পাস করে মিডিলে এক একবার স্প্রে করলেন। একবার গ্রাসিয়া দেওয়ার পরে পার লিটার ওয়ান এম এল করে আপনি দশ দিন পরে আবার দেবেন, মাঝে একটা স্প্রে দিবেন, আজ আট দিন থেকে দশ দিন, কিন্তু মাঝে আপনি একটা স্প্রে দেবেন। এটা আপনি দুবার স্প্রে করেন, দুবার থেকে তিনবার, দেখেন আপনার গাছের যে কৃমি পোকা বা কুললে ভাব, এগুলো আস্তে আস্তে দুবার তিনবার স্প্রে করার পরে দেখবেন আপনার গাছটা সুস্থ হয়ে যাচ্ছে, গাছটার সুন্দর ভাব চলে আসছে। আর আপনার ফলের একটা চেহারা কোয়ালিটি একটা আলাদা হবে।
গাছের ফলের একটা চেহারা, গাছের চেহারা বা ফলের কোয়ালিটি একটা আলাদা। আপনি বাজার ছাড়া লোকে যদি মার্কেটে বেগুন বিক্রি করে পঁচিশ টাকা, আপনি সেই বেগুনটা তিরিশ টাকা বিক্রি, এর একটা কোয়ালিটি বা গ্লেস আলাদা থাকবে। আপনি গ্যাসে দুবার তিনবার স্প্রে করেন। যারা গ্রাসিয়া বিভিন্ন দোকান থেকে নিয়েছেন তারা আপনি একটু কমেন্টসের মধ্যে জানান সত্যি আপনার কাজ হয়েছে কিনা, চাষি তাহলে উপকৃত হবে। তাই আসুন আমরা আমার ফসলকে সুরক্ষিত করার জন্যে এমন একটা মেডিসিন বললাম যেটা আপনার খুব ভালো কাজ করবে। এছাড়া যাদের অনলি লঙ্কা চাষ, আপনি ধানুকা কোম্পানির একটা ভালো ওষুধ আছে ডিসাইড বলে, এটাও আপনি পার লিটারে দু গ্রাম করে স্প্রে করতে পারেন। ডব্লিউজি ফর্মে এটা আপনি পার লিটার দু গ্রাম করে স্প্রে করুন, অনলি লঙ্কা চাষের জন্য মেডিসিনটি ভালো। কিন্তু এই যে ওষুধটা বললাম আপনি শসা গাছ খুব ভালো কাজ হবে গ্রাসিয়া। আর এই গ্রাসিয়া যখন স্প্রে করবেন বা এই কৃমি পোকার ওষুধগুলো, আপনার জমিটা কিন্তু সবসময় মনে রাখবেন একটু নরম ভাব রাখা দরকার এবং বিকালে স্প্রে করবেন। কেন যদি খুব টেম্পারেচারে আপনি দেন কাজটা হবে না, এবং জমিটা যদি খুব ড্রাই বা শুকনো অবস্থায় দেন কাজটা ভালো হবে না। তাই আপনাকে যখন স্প্রে করবেন বিকালের দিকে স্প্রে করবেন এবং জমিটা যেন একটু নরম বা হালকা স্যাঁতস্যাঁতে ভাব থাকে, আপনার কাজটা খুব ভালো হবে রাখবেন। এইভাবে আপনি যদি দুটো বার, দুটোর থেকে তিনটা বার গ্যাসে স্প্রে করেন আপনার বেগুনে, আপনার টমেটো, আপনার শসায়, আপনার লঙ্কায়, আপনি আমাকে কমেন্টসে জানান কাজ হয়েছে কিনা। আপনি এই যে মেডিসিনগুলো বলছি এই মেডিসিনগুলো আপনি খুব ভালো মেডিসিন। এছাড়া আপনি ফাঁকে মাঝে সাঝে আপনি ব্যবহার করতে পারেন, বিশেষ করে যেগুলো এই গ্রাসিয়ার মিডিলে যদি আপনার ব্যাপক লাল চামটা দেখা যায় তাহলে আপনি ওখানে বায়ো তিনশো তিন ফাইটার এগুলো আপনি স্প্রে করতে পারেন, খুব ভালো। ওমাইট এগুলো আপনার খুব ভালো কাজ হবে। বা অ্যাবামেকটিন গ্রুপের যে ওষুধগুলো এটাও আপনি দিতে পারেন লাল চামটার জন্যে, মাঝে গ্যাপে এক আধবার দিয়ে দিলেন। কিন্তু গ্রাসিয়া যেটা আপনাকে বললাম, আপনার কৃমি পোকা, সাদামাছি, লাদা পোকা, অন্যান্য গুঁড়ো পোকা, অনেকগুলো পোকা আপনাকে কাজটা খুব ভালো হবে। তাই আপনি এই ওষুধগুলো, এই ওষুধটা ব্যবহার করলে আপনি বাস্তব রেজাল্টটা দেখতে পাবেন। এবং আপনার যদি সত্যি এই মেডিসিন ভালো লাগে আপনি আমাদের ব্যবহার করে আমাদের এই চ্যানেলে আসবেন, এসে আপনার কমেন্টস, আপনার মতামত জানাবেন, বা আপনার সুদীর্ঘ অভিজ্ঞতার কোনো সুপরামর্শ থাকলে আপনি আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন। কেন আমরা চাই একটা চাষির উন্নতি, চাষির কল্যাণ, হ্যাঁ, এবং দেশের উন্নতি। যেভাবে আপনি চাষ করলে আপনার ফসলকে সার্বিক কল্যাণ করতে পারেন, হ্যাঁ, সেই পরামর্শ, সুপরামর্শ আমরা আমাদের এই চ্যানেল থেকে দেওয়ার চেষ্টা করছি। সার্বিক বলি যে Sathi Nursery আপনার সাথী আছে, আপনার পাশেই আছে, আপনার সবসময় কল্যাণ ও সুস্থতা সমৃদ্ধি কামনা করে এই বলে আজকে সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম।
উন্নতি দিশারি Sathi Nursery.
সঠিক দাম, সঠিক মান, বিশ্বস্ততার অপর নাম Sathi Nursery, Bagjola বাজার, Gohat.
Sathi nursery, Bagjola Bazar, Gohat.
বাবা মার কাছে ভালো যাচ্ছে ভালো দিন, বাবা মানে জমিয়ে রাখা আমার।
Sathi Nursery প্রায় চার দশক ধরে আপনাদের সেবায় নিয়োজিত। Sathi Nursery র সাথে এগিয়ে চলুন, সব চাষে বেশি বেশি লাভ করুন।
বাবা মানে কাটছে ভালো, যাচ্ছে ভালো দিন, বাবা মানে জমিয়ে রাখা আমার অনেকের।